মোটামুটি ভাবে শরীরের ভিতরে একটা ভাব এসে পড়ছে না, তা যাওয়া যাক দেরি না করে ভিডিওতে।
গেছুন না আপনার রিলেশন? জীবনেও গেছুন না?
ইলেকশন।
চাচা, রিলেশনের রাস্তা কোনটা?
ইলেকশন মানে?
রিলেশনে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, ঈশ্বরগঞ্জ নাকি?
রিলেশনে যাওয়ার রাস্তাটা না না, রিলেশনে
এটা তো আমি কিছু বুঝতে পারি না।
না না, হ্যাঁ, এই ক্রাশ ক্রাশ পাওয়া যায় এদিকে না? ক্রাশ পাওয়া যায় যে?
না,
ভুল রাস্তা পাঠাইছে নাকি?
কিরা রে? কিরা উনি? কিরা? আমি আসবো। কিরা উনি?
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দয়া কিন্তু আমি কিন্তু কম ভালো নাই। আর আজকে যাদের মন খারাপ আজকে তাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো হয়েছে।
আর আরেকটি কথা বলে না এবার, যদি তুমি হাসতে চাও তাহলে তুমি ভিডিওটা দেখবে, আর যদি তুমি কাঁদতে মন না চাই তাহলে তুমি স্কিপ করে চলে যেতে পারো। তো যাওয়া যাক ভিডিওতে, let's go.
সবাই
সবাই কি হয়েছে? সবাক দিয়ে লাগালু বু। এলা কিন্তু হাত মারা সেলফুল, একবার ওয়ালর থেকে এমন মারা মারবে একে সব মরুভূমি হয়ে যাবে, বুঝতে পারিস নি?
বিড়াল দুধু খাচ্ছে, খাবা সোনা?
ম্যাও। তুমি কইলে আমার সেদিন দুধ খিলা পারছাইছিলা, আজকে কইলেন যদি না খিলাও, আমি কইলে আজকে আমি তোমার নাই এমনি দইরা টালকি মেরে বই থাকি। তুমি যদি আজকে দাদি দুধ না খিলাও তোমার নগে বেজাল আছে, তুমি কিন্তু আজকে খিলা পাই।
হয় খায়ালে রে সুধীর ভাই, লিপস্টিক সব খায়ালে। খাবুই তো, খাবু তো গোপনে খা। নেক্সট টাইম তুই এরকম অশ্লীল ভিডিও চালে তো গাদের সাথে বান্দার ন্যাংটা করে ফুটকি মারবো। হে
আপনি এখানে এত মেয়ে, আপনি একটা ছেলে এখানে কি করতেছেন? সবকিছু।